আসসালামু আলাইকুম সবাইকে। Darsoodemy প্রেজেন্টস ইংরেজি প্রথম পত্র ফর এইচএসসি আলিমের ডিটেলস মিনিং বা টেক্সট বুক যেটা আছে সেটা ডিটেলস মিনিং এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ছি H S C Alim first paper unit one educational লাইফের লেসন ওয়ান the Parrot টেলসের second part. তো চলো আজকে আমরা শুরু করি আমাদের যে পড়াটা। A teacher came to give lesson to the bird. A teacher, একজন টিচার, কেম এসেছিল, টু গিভ শিক্ষা দিতে, টু the bird পাখিকে। একজন শিক্ষক আসলেন পাখিটাকে শিক্ষা দিতে। He took a pinch of snuff and declared, সে চিমটি নস্যি নিল এবং বলল, This is not a matter of just a few text. এটা নয়, this is not a matter, এটা কয়েকটি পাঠ্যের বিষয় না। One of the royal nephews sent for scribes. এরপর রাজার একজন ভাগিনা পুঁথি লেখকদের তলব করলেন। স্ক্রিপ্ট মানে হচ্ছে যারা লেখক, পুঁথি লেখক, তাদেরকে কি করলেন? তলব করলেন। They made multiple copies, তারা তৈরি করলো মাল্টিপল বিভিন্ন রকম copies of various text until there was a veritable mountain. যতক্ষণ না পর্যন্ত তারা কি করলো, ভার্টেবল বাস্তবিক পাহাড় তৈরি হয়, এত পর্যন্ত তারা হলো বহু প্রতিলিপি তৈরি করলো। ব্রাভো, ব্রাভো শব্দটা হচ্ছে সাব্বাস, মানে আমরা যখন হচ্ছে কোনো কিছুকে বিস্ময়সূচক ভাবে বা অনেক উত্তেজিত আনন্দিত হই, exclaim those who saw it. Bravo সাব্বাস, যারা দেখলো তারা বলল। মানে এটা হচ্ছে যে যখন হচ্ছে এই যে যারা স্ক্রিপ্ট লেখক বা পুঁথি লেখক তারা হচ্ছে মাল্টিপল কপি তৈরি করলো, কারণ কি এখানে যে টিচার আসলো সে বললো যে এটা সহজ ম্যাটার না, তো এই জন্য অনেক কপি বানাইছে এবং এটা এমন পর্যায়ে গেল যেটা একটা ভার্টেবল একটা মাউন্টেন হয়ে গেছে। হ্যাঁ, তার মানে হচ্ছে যে বাস্তবিক একটা পাহাড় হয়ে গেল। আচ্ছা, তো এরপরে যারা আসলো তারা বললো, তারা ব্রাভো বললো সাব্বাস, exclaim those who saw it, মানে যারাই হচ্ছে এটা দেখলো তারাই হচ্ছে বললো এটা সাব্বাস। There is no room for any more knowledge, there is no room for Any more knowledge, বিদ্যার জন্য আর কোনো জায়গা নেই। তার মানে এত বেশি লেখা লিখে ফেলেছে বা তারা এই যে টেক্সটগুলো করে ফেললো যে তার পরে আর কোনো জায়গা নেই। The scribe loaded their wages on bullocks and merrily headed home. তার মানে হচ্ছে যে এইখানে লেখকরা তাদের মজুরি নিলেন এবং আনন্দের সাথে বাড়ি চলে গেলেন। তার মানে এটা যে লেখার পরে তারা হচ্ছে কি করলো যে হচ্ছে তারা হচ্ছে তাদের যে পাওনাটা সেটা নিয়ে ফেললো। এরপর হইলো মেয়ারলি হেডেড হোম, তারা হচ্ছে আনন্দ করতে করতে বাড়ি চলে গেল। Okay, so they would never again want for anything. তার মানে এর বাইরে তারা আর কিন্তু কিছুই চাইবে না। এবং এরা এটাও বললো যে এটার বাইরে তারা আর কিছু কখনোই চাইবে না। এরপর হইল the nephews were consistently busy looking after expensive cage. তো এরপর হচ্ছে ভাগনা ক্রমাগত ব্যয়বহুল খাঁচাটি দেখাশোনায় ব্যস্ত ছিল। যেহেতু তার মামা এই জায়গাটার মানে এটার কাজ দিয়েছিল, তো সে এটাকে সব সময়ের জন্য এক্সপেন্সিভ মানে ব্যয়বহুল, কেজ মানে খাঁচা, কনসিস্টেন্সি মানে প্রতিনিয়ত, নেপিউজ মানে আমরা জানি যে ভাগিনা বা হচ্ছে বোনের যে ছেলে আর কি। Repairs were always underway, এটা মেরামত ছিল, রিপেয়ার মানে মেরামত করা, ওয়ার অলওয়েজ আন্ডারওয়ে মানে সব সময়ের জন্য চললো। Anyone who a large maintenance crew was needed, anyone who uh, a large maintenance crew was needed. So এইটা হচ্ছে যে এখানে দরকার ছিল, এখানে নিডেড ছিল, and more personnel to supervise them, এবং এটাকে হচ্ছে সুপারভাইজ করাও আসলে দরকার ছিল। They all got got had some monthly salaries, তারা সবাই মান্থলি স্যালারি পাইতো, টাকা পাইতো ফর এই যে কাজটা করার জন্য। Which they saved their wooden chest, যেখানে তারা হইল যে উডেন চেস্টটা এটা হচ্ছে তারা সবসময়ের জন্য পরিষ্কার করা বা রক্ষা করার জন্য তারা চেষ্টা করত। এরপর even their cousin came to live with the uh, crushwed comfort, তার মানে আরামদায়ক গতিতে, এমনকি তার তাদের চাচাতো মামাতো ভাই বোনও আরামদায়ক গতিতে এই কাজটি করতেন। মানে এইটাকে পরিষ্কার রাখা, ঠিকঠাক করে রাখা, এই কাজটা কিন্তু এই যে তারা করতো এবং তারা কিন্তু মান্থলি স্যালারি আসলে চাইতো।
এরপরে হইল the world is short of many thing but but not detractors. তার মানে হইল এটা বলছে যে the world, পৃথিবী, is short of many but not detractor, মানে পৃথিবীতে নিন্দুক ব্যতীত অনেক কিছুর আসলে অভাব। তার মানে আমরা দেখতে পাই যে হচ্ছে অনেক ইয়ে আছে, মানুষ আছে যারা হচ্ছে অনেক কিছু বলতে পারে, নিন্দা করতে পারে, কিন্তু আমাদের যে কাজ করবে সেটা লোক থাকে না। They said, তারা বলল, the cage look better no doubt, but has anyone taken notice of the bird? The cage, খাঁচাটি দেখতে ভালো সন্দেহ নাই, কিন্তু has anyone taken notice of the bird? কেউ কি পাখিটির দিকে কি কেউ লক্ষ্য করছে? মানে আমরা এখানে দেখছি যে পাখির জন্য আমরা হচ্ছে খাঁচা তৈরি করছি বা আমাদের যে রাজা খাঁচা তৈরি করতে বলছে, কিন্তু আমরা আসলে কি পাখিটার যত্ন নিয়েছি? আমরা কিন্তু সেটার কাজ করা হয়েছে কিনা সেটা তারা এবার হচ্ছে বলল। This is this was reported to the king. এটা রিপোর্ট করা হইল রাজার কাছে। He said to nephew, সে হচ্ছে তার ভাগিনাকে বলল, what's this I hear, আমি কি শুনছি? ইউর, তখন বলল, your majesty replied the nephew, তখন বলল যে জাহাপনা, তার উত্তর দিল ভাগিনা, if you wish to hear the truth summon the goldsmith, যদি হচ্ছে আপনি জানতে চান, সামন the goldsmith, তত্ত্বাবধানকারী দলকে তলব করুন। সামন অফ গোল্ডস্মিথ, তত্ত্বাবধানকারী দল। The scholar, scribes, the maintenance crew and the supervisor. তাহলে কাকে কাকে ডাকতে বলছে? যারা হইল এই যে খাঁচাটা তৈরি করলো বা স্বর্ণকার, স্কলার যারা হচ্ছে জ্ঞানী ব্যক্তি ছিল, স্ক্রিপ্ট যারা হচ্ছে পুঁথি লেখক ছিল, মেইনটেনেন্স ক্রু যারা হচ্ছে এই যে খাঁচাটা রক্ষণাবেক্ষণ করতো এখন, আর এদের হচ্ছে সুপারভাইজার তারা হচ্ছে এটাকে পরিচালনা করছে। Those who have not got share of royal bounty are resorting to slander. যদি যদি রাজ যারা রাজদরবারে দান পায়নি তারা অপবাদ ছড়াতে লিপ্ত হয়েছে। স্ল্যান্ডার মানে রিসোর্টিং টু the slander, অপবাদ ছড়াতে। রিসোর্টিং মানে হচ্ছে ছড়ানো, টু স্ল্যান্ডার অপবাদ। Every everything became clear to king, সবকিছুই রাজার কাছে পরিষ্কার হলো। অ্যান্ড অ্যান্ড he rewarded, সে পুরস্কার দিল, his nephew a golden chain, তার ভাগিনাকে কি দিল? একটা স্বর্ণের চেইন দিল। তার মানে এইখানে আমরা মূলত কয়েকটা তথ্য পাই যে যেটা আমাদের হচ্ছে অ্যাডমিশনের সময়ও প্রয়োজন হতে পারে এবং আমাদের এমসিকিউর জন্য প্রয়োজন হইতে পারে যে প্যাসেজে। প্রথম হইল যে এখানে হচ্ছে যারা হচ্ছে টিচার বা স্কলার আসলো তারা বলল যে ম্যাটার অনেক কিছুই দরকার, শুধুমাত্র হচ্ছে কিছু মানে জাস্ট এ ফিউ টেক্সট দিয়ে হবে না। তখন নেপিউ হচ্ছে যারা পুঁথি লেখক তাদেরকে নিয়ে আসলো, তারা ভার্টিবল মাউন্টেন তৈরি করলো, মানে এতটা লিখলো যেটা হচ্ছে ভার্টিবল মাউন্টেনের মতো অত উঁচু, একটা পাহাড়ের মতো। দেন এটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। দেন হইলো সে রিপেয়ার করার জন্য মানুষ নিল, আচ্ছা মেইনটেনেন্সের জন্য কিন্তু ক্রু নিল, হ্যাঁ মেইনটেনেন্সের জন্য ক্রু নিল, পুঁথি লেখার জন্য স্ক্রাইব যারা করে তারা নিল, লেসন দেওয়ার জন্য টিচারদেরকে নিল। সো এই হচ্ছে বিষয়। এবং এরপরে হইল রাজা কারা হচ্ছে মানে উল্টাপাল্টা ছড়াচ্ছে, যারা আসলে এখান থেকে রয়্যাল বাউন্ডারি পায়নি, মানে পুরস্কার পায়নি, তারাই কিন্তু ছড়াচ্ছিল। এরপর হইল রাজা বিষয়টা বুঝে কি পুরস্কার দিল, এ গোল্ড চেইন।